আমি একজন লেখক ছিলাম, I was a writer. আমরা লেখক ছিলাম, we were writers. তুমি একজন লেখক ছিলে, you were a writer. তোমরা লেখক ছিলে, you were writers. তারা লেখক ছিল, they were writers. সে একজন লেখক ছিল, he was a writer. সে একজন লেখক ছিল, she was a writer. Tamim একজন লেখক ছিল, Tamim was a writer. আসসালামু আলাইকুম my dear brothers and sisters. গত ভিডিওতে আমরা Be ভার্ব শিখেছিলাম, প্রেজেন্ট ইনডিফিনিটে কিভাবে এম is আর ব্যবহার করে আমরা আমাদের পরিচয়টাকে বলতে পারি। সো ওই ভিডিওটি আপনারা 4 দিনে এত পরিমাণ শেয়ার করেছেন এবং দেখেছেন, প্রায় 4 লক্ষ মানুষের মতো ওই ভিডিওটি দেখেছে। এবং অনেকের চাহিদা ছিল, স্যার আপনি যদি ধারাবাহিকভাবে ক্লাসগুলো দিতেন তাহলে আমরা যারা অতি দুর্বল আছি, ইংলিশের কিছুই জানি না, জিরো লেভেল থেকে শেখাটা শুরু করতে চাই, তাদের জন্য অনেক উপকার হতো। সো সেজন্যই আমরা আবার দ্বিতীয় ক্লাস নিয়ে আসলাম। সো এই ভিডিওটি আপনারা ওইটার চেয়ে আরও অনেক অনেক বেশি শেয়ার করবেন, যাতে কোটি কোটি মানুষ আপনার উসিলায়ও শিখতে পারে। ওকে, সো আমরা শুরু করছি আজকের ক্লাস। আজকে হচ্ছে পাস্ট ইনডিফিনিট দেখব। ফার্স্টে Be ভার্ব হচ্ছে ওয়াজ ওয়্যার। ফার্স্টে Be ভার্ব হচ্ছে ওয়াজ ওয়্যার। প্রেজেন্টে আমরা শিখেছিলাম এম is আর। প্রেজেন্টে Be ভার্ব কি? এম is আর। প্রেজেন্টে কি? এম is আর। প্রেজেন্টে কি? এম is আর। এখন গত ভিডিও যারা দেখেননি ওই ভিডিওটা দেখে নেন, তাহলে ফুল ক্লাসের উপর আপনার দক্ষতা চলে আসবে। তারপর আমি একটু রিমাইন্ড করে দিচ্ছি। এম is আরের মধ্যে আই নেয় এম, I সাবজেক্টটি এম নেয়, এম আর কোনো সাবজেক্ট নেয় না। Is কে নেয়? ইজ নেয় হি, শি, ইট, আর কোনো ব্যক্তি হলে একজন, যেমন তামিম, রানা, তানবীর, হ্যাঁ। আর বস্তু একটি, যেমন আ কার, এটা একটা বস্তু, আ ফ্যান, বাংলাদেশ। প্রাণী যেমন আ ক্যাট, আ ডগ, প্রাণী হলে একটি। সো এরা নিবে হচ্ছে ইজ, আর বাকি যত সাবজেক্ট আছে সবাই নিবে আর। ওকে, সো আমরা যেহেতু পাস্ট ইনডিফিনিট করছি, তাহলে ফার্স্টে Be ভার্ব হচ্ছে ওয়াজ এবং ওয়্যার। তাহলে ওয়াজ কে নিবে, ওয়্যার কে নিবে? প্রেজেন্ট যদি আপনি বুঝে থাকেন তাহলে পাস্ট আরও বেশি সহজ হবে। তারপরও আমি আলাদা করে রেখেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। ওকে, তাহলে প্রেজেন্টে আই নিয়েছে এম, তাহলে এই ফার্স্টে আই নিবে ওয়াজ, আর যে সাবজেক্টগুলো ইজ নিয়েছে সে সাবজেক্টগুলোই পাস্টে ওয়াজ নেবে। তাহলে কে ইজ নিছে? হি, she, ইট, তামিম। অর্থাৎ হি, শি, ইট কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী একটি বা একজন হলে ইজ নিয়েছে প্রেজেন্টে, তারাই পাস্টে কি নেবে? ওয়াজ। তাহলে আই নিয়েছে প্রেজেন্টে এম, হি, শি, ইট কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী নিয়েছিল ইজ, আর বাকি যত সাবজেক্ট আছে সবাই নিয়েছিল আর। তাহলে আমরা সহজে বলতে পারি যে সাবজেক্টগুলো প্রেজেন্টে এম এবং ইজ নেয় তারা নেয় পাস্টে ওয়াজ, এবং যে সাবজেক্টগুলো প্রেজেন্টে আর নেয় তারা নেয় পাস্টে ওয়্যার।
ওকে, যে সাবজেক্টগুলো প্রেজেন্টে এম এবং ইজ নিয়েছে তারাই পাস্টে ওয়াজ। তার মানে I was, he was, she was, Tamim was, my father was, my mother was, Bangladesh government was. Okay, so এছাড়া বাকি যে সাবজেক্টগুলো আছে দেই নিয়েছিল আর, তাহলে দেই নিবে were, they are, they were, you are, you were, you are, you were, my brothers are, my brothers were, my friends are, my friends were. তাহলে যারা প্রেজেন্টে আর নিল তারাই তো পাস্টে কি নিল? ওয়ার নিল। ওকে, সো আমরা প্রেজেন্ট ইনডিফিনিটে ধারাবাহিকভাবে সাবজেক্টগুলো দিয়েছি, এখন আমরা ধারাবাহিকভাবেই যাব। তাহলে কোন সাবজেক্ট কোনটা নেই সেটা তো আমরা দেখলামই। আই কি নেবে? Was. I was, he, she আর কোনো ব্যক্তি একজন হলে ওয়াজ, আর বাকি যত সাবজেক্ট আছে তাহলে তারা নেবে ওয়ার। বাকি যত সাবজেক্ট আছে তারা নেবে were. I was, we were, you were, you were, they were, he was, she was, Tamim was. Okay, এবার আমরা ফুল বাক্য বানাবো। আমরা পরিচয়টাই দেখব, পরিচয়টা দেখব। পরিচয় মানে হচ্ছে পেশা। যে ব্যক্তি যে কাজ করে সেটাই তার জন্য পেশা। আমি ইংলিশ শিখাই, আমি একজন ইংলিশ শিক্ষক, আমি যে শিক্ষক এটা আমার পেশা। আপনি পড়াশোনা করেন, আপনি ছাত্র, এটাই আপনার পেশা। বুঝতে পেরেছি? তাহলে আমরা আমাদের পরিচয়টা দিব। হ্যাঁ, তাহলে আমি একজন শিক্ষক ছিলাম, I was a teacher. আমি একজন শিক্ষক ছিলাম, I was a teacher. এখন যখন বলছি আমরা শিক্ষক ছিলাম, এখন উই দিয়ে দেখুন, আই দিয়ে একজন বোঝায়, যেমন আমি একজন শিক্ষক ছিলাম, আমি একজন শিক্ষক ছিলাম, সেজন্য বললাম I was, হ্যাঁ, একজন আ টিচার, টিচার। তাহলে আমি একজন শিক্ষক ছিলাম, I was a teacher. কিন্তু যখন বললাম আমরা শিক্ষক ছিলাম, আমরা শিক্ষক ছিলাম, আমরা শিক্ষক ছিলাম, তো আমরা তো আর একজন না, অনেকজন, সেজন্য উই, উই তাহলে নেবে কি ওয়ার, we were. এখন we were আ দিতে পারবো না, কারণ একের অধিক, সেজন্য আপনাকে কি করতে হবে, প্রফেশনের সাথে একটা এস দিয়ে দিতে হবে। We were teachers হবে, তখন একটা এস দিবেন, অর্থাৎ একের অধিক যখন হবে তখন একটা এস দিয়ে দিবেন প্রফেশনের সাথে। We were teachers. Okay, আশা করি বুঝতে পেরেছেন। তাহলে কি বুঝলাম, একজন হলে আমরা এই অথবা এন দিব। হ্যাঁ, যখন আমরা ভাওয়েল পাবো তখন এন বসাবো, আর যখন কনসোনেন্ট পাবো তখন এই বসাবো। যদিও আর্টিকেল ব্যবহার হয় লেটার এবং সাউন্ডের উপর ডিপেন্ড করে, শুধু লেটারের উপর ডিপেন্ড করে না। যেহেতু আমরা প্রাথমিক পর্যায়ে শিখছি সেহেতু শুধু ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট দেখে বসাবো। ওকে, সো তাহলে যখন একের অধিক হবে তখন আমরা একটা কি করব, প্রফেশনের সাথে এস দিয়ে দিব। তাহলে দেখি কীরকম হয়।
মনোযোগ দিয়ে শুনবেন যে কিভাবে আমি বলছি। তাহলে আমি একজন শিক্ষক ছিলাম, I was a teacher. আমরা শিক্ষক ছিলাম, we were teachers. We were teachers বলতে হবে, এস দিতে হবে। তুমি, ইউ মানে তুমি, আবার ইউ মানে তোমরা। ইউ দিয়ে তুমি বোঝায়, ইউ দিয়ে তোমরা বোঝায়। তাহলে আমি বুঝবো কিভাবে যে ইউ দিয়ে তুমি বোঝালো নাকি ইউ দিয়ে তোমরা বোঝালো? ইউ দিয়ে তুমি বোঝানো হবে, তখন তুমি একজন শিক্ষক ছিলে, তুমি একজন শিক্ষক ছিলে। হ্যাঁ, তুমি একজন শিক্ষক ছিলে, অর্থাৎ তুমির সাথে একজন কথাটি থাকবে, কারণ তোমরা একজন শিক্ষক ছিলে এটা তো আর হয় না, ঠিক আছে? তখন you were a teacher. তাহলে বাংলায় পাবেন একজন তুমির সাথে, তুমি একজন শিক্ষক ছিলে, আর ইংরেজিতে পাবেন আর্টিকেল এই অথবা এন। তাহলে যখন এই অথবা এন পাবেন তখন বোঝা যাবে যে এই your meaning হচ্ছে তুমি, কারণ তোমরা তো আর হয় না। তোমরা একজন শিক্ষক ছিলে না তুমি একজন শিক্ষক ছিলে, তুমি একজন শিক্ষক ছিলে, এই আর্টিকেল দেখে বুঝবেন ইংরেজিতে, আর বাংলায় হচ্ছে একজন দেখে বুঝবেন। এখন যদি বলি তোমরা, তোমরা শিক্ষক ছিলে, শিক্ষক ছিলে, তাহলে তোমরা শিক্ষক ছিলে, তাহলে তোমরা তো আর একজন হও না, যে এরকম তো আর বলবো না you were, তখন এই বা এন দিতে পারবো না। তোমরা একজন শিক্ষক ছিলে নাকি অনেকজন, যেহেতু অনেকজন তখন আর এই হবে না, তাহলে কি বলতে হবে? You were teachers, you were teachers. তখন আপনি যে এস দেখে বুঝবেন, যখন প্রফেশনের সাথে এস থাকবে তখন এই ইউর অর্থ হবে তোমরা। ওকে, তখন আর আর্টিকেল এই এন হবে না। ওকে, সো আশা করি বুঝেছেন। তাহলে তারা শিক্ষক ছিল, they were teachers. তারা শিক্ষক ছিল, they were teachers. সে একজন শিক্ষক ছিল, he was a teacher. সে একজন শিক্ষক ছিল, he was a teacher. সে একজন শিক্ষিকা ছিল, she was a teacher. সে একজন শিক্ষিকা ছিল, she was a teacher. Tamim একজন শিক্ষক ছিল, Tamim was a teacher. Tamim একজন শিক্ষক ছিল, Tamim was a teacher. Okay, এবার আমি বাংলা সহ প্রতিটা বাক্য বারবার বলবো এবং লিখতে থাকবো, আপনারাও আমার পরপর বলতে থাকবেন। যেহেতু আমরা স্পোকেন ইংলিশ কোর্স করছি, সেহেতু আমাদের বলতে হবে। আমরা না বলার কারণে কিন্তু 12, 14, 16 বছরেও আমাদের নিজের সম্পর্কেও কথা বলতে পারি না বা 2 মিনিট ইংলিশে কথা বলতে পারছি না। আপনাকে সঠিক গাইডলাইন নিয়ে বলতে হবে, চর্চা করতে হবে। ওকে, সো আমার পরপর বলার চেষ্টা করবেন। Repeat after me. আমি একজন লেখক ছিলাম, আমি একজন লেখক ছিলাম, আমি একজন লেখক ছিলাম। আমি বাংলা সহ লিখে দিচ্ছি যাতে আপনাদের খুব সহজ হয় বুঝতে। আমি একজন লেখক ছিলাম, আমি একজন লেখক ছিলাম। I was a writer. আমি একজন লেখক ছিলাম, I was a writer. আমরা লেখক ছিলাম, আমরা লেখক ছিলাম, আমরা লেখক ছিলাম, We were writers. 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 একটা এস দিতে হবে, কেন? কারণ অনেকজন বুঝিয়েছি, উই দিয়ে অনেকজন বুঝিয়েছি, অর্থাৎ একের অধিক হলেই প্রফেশনের সাথে একটা এস দিয়ে দিবেন। আমরা লেখক ছিলাম, We were writers. তুমি একজন লেখক ছিলে, তুমি একজন লেখক ছিলে, You were a writer. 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 তোমরা লেখক ছিলে, তাহলে ইউ দিয়ে তুমি বোঝায়, ইউ দিয়ে তোমরা বোঝায়, যেটা বুঝালাম। তাহলে একটা আর্টিকেল পেলে তখন ইউর অর্থ হবে তুমি। ওকে, তাহলে তোমরা লেখক ছিলে, তোমরা লেখক ছিলে, লেখক ছিলে, You were writers. তোমরা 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 লেখক ছিলে, You were writers. My dears, প্রচুর পরিমাণ বলতে হবে, বলার কোনো বিকল্প নেই। এটাই হচ্ছে ঔষধ ইংলিশ শেখার। সঠিক গাইডলাইন নেওয়ার পর আপনাকে প্রচুর পরিমাণ চর্চা করতে হবে। তারা লেখক ছিল, They were writers. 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 সে একজন লেখক ছিল, He was a writer. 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 সে একজন লেখিকা ছিল, She was a writer. সে একজন লেখিকা ছিল, She was a writer. সে একজন লেখিকা ছিল, She was a writer. She was a writer. সে একজন লেখিকা ছিল, She was a writer. Tamim একজন লেখক ছিল, Tamim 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 was a writer. Okay, so এই যে সবগুলো আমি বাংলা সহ লিখে দিলাম, কতবার বললাম। আমি শিখাতে যেয়ে যদি এতবার বলতে পারি তাহলে আপনি শিখবেন, আপনার যদি কষ্ট হয় তাহলে তো পারবেন না ভাই, বলতে হবে প্রচুর। এবার আপনারা কি করবেন, মুখের জড়তা কাটানোর জন্য এগুলোকে চেষ্টা করবেন আপনি একদমে বলার আস্তে আস্তে, প্রয়োজনে প্রথমে দুইটা, পরে তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এইভাবে আস্তে আস্তে জড়তা কাটানোর জন্য বলবেন। কারণ আমরা যখন কথা বলবো তখন তো চিন্তা করা ছাড়া বলতে হবে, কোথায় এই হবে, কোথায় অ্যাজ যুক্ত করতে হবে, কোথায় ওয়াজ হবে, কোথায় ওয়ার হবে, এগুলো চিন্তা করার তো টাইম থাকবে না। সেজন্য যখন আপনি প্রচুর পরিমাণ বলবেন তখন কিন্তু অটোমেটিকলি আপনার ব্রেন এগুলো সেট হয়ে যাবে। দেখাচ্ছি আমি।
আমি একজন লেখক ছিলাম, I was a writer. আমরা লেখক ছিলাম, we were writers. তুমি একজন লেখক ছিলে, you were a writer. তোমরা লেখক ছিলে, you were writers. ধরেন আপনি কয়টা, চারটা বললাম, বাংলা আগে বলবেন, তারপর ইংলিশ বলবেন। ওকে, এরপর কি, তারা লেখক ছিল, they were writers. সে একজন লেখক ছিল, he was a writer. সে একজন লেখিকা ছিল, she was a writer. Tamim একজন লেখক ছিল, Tamim was a writer. সে একজন লেখক ছিল, সে লেখক ছিল, একই কথা। যেহেতু আমরা বাংলা ভাষায় সাবলীল, সেহেতু আমরা অনেক কিছু ছাড়তে পারি, কিন্তু ইংরেজিতে কোনো কিছুই কিন্তু ছাড় দেওয়া যাবে না। সে লেখক ছিল, সে একজন লেখক ছিল, ইংলিশটা হবে he was a writer. He was writer আবার বলা যাবে না। ওকে, তাহলে সে একজন লেখক ছিল, এটাকে আমরা সাবলীল বাংলায় সে লেখক ছিল বলতে পারি, কোনো সমস্যা নেই। লম্বা দম নিয়ে সবগুলোকে এক চান্সে বলার চেষ্টা করবেন। ওকে, সেক্ষেত্রে আপনার জড়তা কেটে যাবে, ফ্লুয়েন্সি বেড়ে যাবে এবং চিন্তা ছাড়া দেখবেন আপনি বাক্যগুলো বলতে পারছেন। আমি একজন লেখক ছিলাম, I was a writer. আমরা লেখক ছিলাম, we were writers. তুমি একজন লেখক ছিলে, you are a writer. তোমরা লেখক ছিলে, you were writers. তারা লেখক ছিল, they were writers. সে একজন লেখক ছিল, he was a writer. সে একজন লেখিকা ছিল, she was a writer. Tamim একজন লেখক ছিল, Tamim was a writer. এখনও আমি আরও বলতে পারবো। ওকে, সো এই যে একদমে বাংলা বলবেন আগে, তারপরে ইংলিশ বলবেন। তো আরও আপনি দ্রুত করতে পারবেন চাইলে। দেখুন আমি করছি। আমি একজন লেখক ছিলাম, I was a writer. আমরা লেখক ছিলাম, we were writers. তুমি একজন লেখক ছিলে, you are writer. তোমরা লেখক ছিলে, you are writers. তারা লেখক ছিল, they were writers. সে একজন লেখক ছিল, he was a writer. সে একজন লেখিকা ছিল, she was a writer. Tamim একজন লেখক ছিল, Tamim was a writer. Okay, আরও দম আছে। সো এত দ্রুত বলার পরও যদি আমি সঠিক বাক্য বলতে পারি, কোথায় এই হবে, কোথায় এস হবে, কোথায় ওয়াজ হবে, কোথায় ওয়্যার হবে, এই যে এগুলো তো আমি বলতে বলতে কিন্তু আমার ব্রেনে সেট হয়েছে। সো আপনারা হবে প্রচুর পরিমাণ বলতে থাকেন ভাই, চেষ্টা করা ছাড়া, কষ্ট ছাড়া কোনো কিছু সহজে হয়ে যায় না। হ্যাঁ, প্রথমে আস্তে আস্তে বুঝে বুঝে করবেন, তারপর আপনি কি করবেন, দ্রুত বলার চেষ্টা করবেন। এরপর আস্তে আস্তে এখানে অনেক প্রফেশন দেওয়া হয়েছে, আপনি যে যে প্রফেশনগুলো জানেন সেগুলো নিয়ে করবেন। ধরেন আরেকটা নেই, গায়ক নিলাম, তাহলে আমি একজন গায়ক ছিলাম, I was a singer. আমরা গায়ক ছিলাম, we were singers. তুমি একজন গায়ক ছিলে, you are a singer. তোমরা গায়ক ছিলে, you were singers. তারা গায়ক ছিল, they were singers. সে একজন গায়ক ছিল, he was a singer. সে একজন গায়িকা ছিল, she was a singer. Tamim একজন গায়ক ছিল, Tamim was a singer. Okay, একদমই বলার চেষ্টা করবেন। আবার আরেকটা দেখি, হ্যাঁ, ডাক্তার। হ্যাঁ, তাহলে আবার শুরু করবেন। আমি একজন ডাক্তার ছিলাম, I was a doctor. আমরা ডাক্তার ছিলাম, we were doctors. তুমি একজন ডাক্তার ছিলে, you are a doctor. তোমরা ডাক্তার ছিলে, you were doctors. তারা ডাক্তার ছিল, they were doctors. সে একজন ডাক্তার ছিল, he was a doctor. সে একজন ডাক্তার ছিল, she was a doctor. Tamim একজন ডাক্তার ছিল, Tamim was a doctor. সবগুলো কিন্তু শেষ হচ্ছে, হ্যাঁ, এবং ভালো লাগবে আপনার কাছে, মজা লাগবে বিষয়গুলো। সো এভাবে প্রয়োজনে আরও আপনি সাবজেক্ট, কিন্তু এগুলো প্রাথমিক পর্যায়ের সাবজেক্ট আমরা দিলাম, আপনি অনেক বেশি অ্যাড করবেন সাবজেক্ট, এখানে অ্যাড করবেন। ধরেন এরকম আমি একজন শিক্ষক ছিলাম, I was a teacher. আমরা শিক্ষক ছিলাম, we were teachers. তুমি একজন শিক্ষক ছিলে, you were a teacher. তোমরা শিক্ষক ছিলে, you were teachers. আমার ভাইয়েরা শিক্ষক ছিল, my brothers were teachers. আমার বোনেরা শিক্ষিকা ছিল, my sisters were teachers. ঠিক আছে কিনা? এভাবে ভিন্ন ভিন্ন সাবজেক্ট নেবেন। হ্যাঁ, সে একজন শিক্ষক ছিল, he was a teacher. সে একজন শিক্ষিকা ছিল, she was a teacher. Tamim একজন শিক্ষক ছিল, Tamim was a teacher. আমার বাবা একজন শিক্ষক ছিল, my father was a teacher. আমার দাদা একজন শিক্ষক ছিল, my grandfather was a teacher. ঠিক আছে কিনা? এইভাবে ভিন্ন ভিন্ন সাবজেক্ট নিয়ে আপনারা বলতে থাকবেন। ওকে, সো পরবর্তী ভিডিওতে আমরা ফিউচার ইনডিফিনিট দেখাবো। এইভাবে চর্চা করতে থাকুন এবং ভিডিওটি দেখা শেষ। সো আপনারা ভিডিওগুলো শেয়ার করে দিন, যাতে লক্ষ লক্ষ মানুষ আপনার উসিলায় তারাও যাতে সহজভাবে ইংলিশটাকে শিখতে পারে।